শুভ সকাল। আমার সকল মিষ্টি বন্ধুদেরকে জানাচ্ছি মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। আশা রাখি যে যেখান থেকে আমার ব্লগটি এখন দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সকালটা ভীষণ ভীষণ মানে ঠান্ডা পড়েছে, তাই আমি ওয়েট না করে সব মানে গরমের পোশাক পরে নিয়েছি, কারণ আমার ভীষণ ঠান্ডা লেগে আছে, গলার সমস্যা তোমাদেরকে বলছিলাম। হ্যাঁ, এখন যে ভয়েস ওভার দিচ্ছি এখন একটু ঠিক আছে, তবে এই যে যেদিন মানে এই ব্লগটা করেছিলাম সেদিন কিন্তু ওই গলার ব্যথা প্রচুর ছিল। তো দেখো তারপরে উঠে জানলা দরজা সব মানে পর্দা টর্দাগুলো একটু সরিয়ে নিলাম, আর সামনে না এইভাবে পেপার দিয়েছি, কারণ ভীষণ বাইরে থেকে ঠান্ডার মানে ঠান্ডা ঢুকে, তার জন্য এভাবে পর্দা সিস্টেম করে দিয়েছি আর পেপারও ঘিরে রাখি। আর বাইরে দেখো খুব সুন্দর মানে মিষ্টি একটা স্নিগ্ধ সকাল, আর ফুলগুলোও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর এইদিকে দেখো চলে এসলাম ব্রাশ করে নিতে। ওদিকে কিন্তু আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, তোমার দাদাভাই গেছে টিউশনে, আর ওর তো টিউশন ওই ভোর থেকে শুরু হয়ে যায় 5:30, কখনো 6টা এরকম থাকে। প্রায় বেশিরভাগ সময়টা কিন্তু আমার আগেও মানে টিউশন বেরিয়ে যায়। আমি ওই 5:45 বা 6টার দিকে এরকম করে উঠে পড়ি। আর ঠান্ডা লেগেছে তো একটু ওই আজকে 6টার দিকেই উঠলাম। এইদিকে দেখো আমার মানে মনে হচ্ছে মুখ টুকগুলো ফোলা ফোলা, কারণ ভীষণ ঠান্ডা লেগে গেছে গো, আর ভীষণ গলার সমস্যা হচ্ছে। তো যাই হোক, ওষুধের ওপরে তো বিশ্বাস আছে, খাচ্ছি, আর আশা করি অবশ্যই কমে যাবে। তো একটু হয়তো সময় দিতে হবে, কারণ ঠান্ডাটা তো আমি লাগিয়েছি, আমারই ভুলের কারণেই এটা হয়েছে। কারণ যখন ঠান্ডাটা লেগেছিলো ওই সময় যদি একটু গার্গেল করতাম বা একটু সেঁক নিতাম তাহলে কিন্তু এতটা মানে সমস্যা পড়তে হতো না। যাই হোক, এদিকে চলে এসে জানো তো আজকে সকালে একটু সবজি টবজি দিয়ে ভালো করে ডালিয়া বানাবো, তার জন্য কালকের মাছ এনে গেছিলাম ওই যে সবজি মার্কেটে, একটু ওই ঠাকুর দেখার পরে তোমাদেরকে দেখিয়েছিলাম, ফেরার পথে এগুলো নিয়ে এসেছিলাম। তো ওই বরবটি আর ক্যাপসিকাম, গাজর, আলু এগুলো সব দেখো কেটে নিয়েছি। আর এখানে কাজু কিশমিশ একটু করে নিয়ে নিচ্ছি অল্প করে।
কারণ সকালে এটা সবার জন্য বানাচ্ছি, ছেলে, তোমার দাদা ভাই, আমরা সবাই এটা খেয়ে নেবো, তো তার জন্য একটু বেশি করে বানিয়ে নেব। তো ঠিক মাপটা বুঝতে পারছি না এটা কতটা যাবে, তবুও মোটামুটি একটা নিয়েছি। আর চলো প্রথমে ওই যে তোমরা তো জানো ডালিয়ার কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, যেরকম তৈরি সবাই করো, তো আমি হয়তো আমার মতন করে এটা করছিলাম। ওই প্রেশার কুকারে এমনি একটু মানে বাদাম আর ওইগুলো একটু ভেজে নিয়েছিলাম, আর তারপরে হালকা ওই যে ডালিয়াটাও না কড়াইতে একটুখানি ভেজে তারপরে কিন্তু একটুখানি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে সবজিটা ভাজা হয়ে যেতে ওটাতে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ওই যে একটুখানি জাস্ট একটু সময় করে মানে রেখে তারপরে ভাজা হয়ে যেতে জল দিয়ে দিয়েছি, দিয়ে ঘিটা দিয়ে আর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ চিনি এইগুলো দিয়ে দিয়েছি। চিনি যদিও আমরা খাই না, তবে এগুলোতে মনে হয় দিলে ভালো লাগবে, তাই একটু করে দিয়ে দিলাম। আর চলো এগুলো দিয়ে ঢাকাটা লাগিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ছেলে কি করে রেখেছে কাল রাতে, এই যে খেলাধুলো করছিল, তো এইটাকে বের করে নিয়ে এসে হামানদিস্তাকে নিয়ে এসে এখানে আমার ঠাকুরের কাছে ফুল রাখা ছিল, ওখান থেকে ফুল নিয়েছে, বাইরে থেকেও কিছু পাতা টাতা নিয়ে এসছে, নিয়ে এসে রাতে এরকম করে হামানদিস্তাতে মানে কি বলবো আর এ করেছে, খেলেছে আর কি। তো ওইগুলো পরিষ্কার করতে হবে, তার আগে চলো ভালো করে আলনাটা গুছিয়ে নিচ্ছি। যেহেতু মানে শীত পড়ে গেছে, মানে প্রচুর শীতের পোশাক টোশাক মানে বের করতে হচ্ছে। আর এদিকে এই যে আমার মানে বাবু উঠে পড়েছে, বাবু মানুষ তো, তাই একটু মানে যতক্ষণ না সূর্য ওঠে ততক্ষণ উঠবেই না। তো ওকে তুলে এই যে ব্রাশ টাশ দিয়ে এলাম, আর মুখটুকু ধুয়ে এই যে চলে এসছে, বলছে আমি মুখ ধোবো, তোমাকে ধোয়াতে হবে না। তো ওকে জিজ্ঞেস করলাম কীভাবে ধুয়েছে, ভালো করে ধুয়েছে কি না। ওইদিকে দেখা চলে এসেছিলাম বিছানাটা গোছাতে। আর শীত যেহেতু পড়ে গেছে তো, আর এইবার থেকে আরও বেশি কাজ বেড়ে গেল, মানে শীতের এই যে লেপ ব্ল্যাঙ্কেট এগুলো এক্সট্রা জিনিসগুলো সব গোছাতে হয়। তো তবুও ঠিক আছে গোছাবো, কিন্তু ঠান্ডা আর লাগতে দেওয়া যাবে না মানে কারোরই। তো এরকম তো আমি বলছি। এদিকে কী হয়েছে জানো তো, ছেলে তো খেলাধুলো করে, রান্নাবাটি খেলাধুলো করছিলো ওই জল টল নিয়ে, ওরও দেখছি একটু কাশি হচ্ছে। যাই হোক ওকে আদা দেওয়া হয়েছে, ও মানে খাচ্ছে মাঝে মাঝে কাশি টাশি হলে। আর আমি এদিকে চলে এসলাম, ওই যে বেডটা ভালো করে ক্লিন করে নিয়েছি, নিয়ে আমার যে কয়েকটা আসবাবপত্র আছে ওইগুলো ভালো করে দেখো ক্লিন করে নিচ্ছি, মানে ভালো করে মুছে টুছে ঝেড়ে মুছে পরিষ্কার সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। নিজে রূপবতী নাইবা হলাম, এই যে আমার ছোট্ট সংসারটাকে এইভাবে প্রত্যেকটা দিন চেষ্টা করি নতুন রূপে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর খুব ভালো লাগে এইভাবে যেখানেই থাকি না কেন সেটা মানে আমার নিজের বাড়ি বা বাবার বাড়িতে যেখানেই থাকতাম, আমার ওই জায়গাটা ভালো করে কিন্তু এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আর সাজিয়ে গুছিয়ে রাখতে আমার খুব খুব ভালো লাগতো। তো সেই ভাবেই কিন্তু আমি এখানেও সেটা প্রত্যেকটা দিন ফলো করার চেষ্টা করি, যতটা পারি ততটাই করার চেষ্টা করি। ছোটো বাচ্চা নিয়ে তা হয়তো মানে কিছুটা সময় হয়তো থাকে, তারপরে ও তো করবে এরকম দুষ্টুমি। যাই হোক, তো এভাবেই কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোই লাগে। তো চলো এখানে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেকটা দিন মানে প্রচুর প্রচুর ডাস্ট বেরোয়। আর ওই যে বাড়ির সামনে তো জানো কাজ হচ্ছিলো, প্রচুর সিমেন্টের মানে ডাস্টগুলো সব ঘরের মধ্যে এসেছে। তো এত কিছু পরিষ্কার করলে আমি হয়তো নার্সিংহোমে বা হসপিটালে ভর্তি হয়ে যাব, কারণ আমার ভীষণ ডাস্টের প্রবলেম। যতটা পারি ঘরটা পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু বাইরে এত কিছু করা আমার পক্ষে সম্ভব নয়। হয়তো অনেকে ভাবছে যে বাইরটা কেন পরিষ্কার করছে না, কিন্তু যেটা আমার সম্ভব নয় সেটা তো আমি করতেই পারবো না। আর এদিকে দেখো ওই যে কয়েকটা যে আমার কৌটোগুলো ছিল, তো ওইগুলো যেহেতু রান্নার সময় ইউজ করেছিলাম, তো ওইগুলো ভালো করে গুছিয়ে টুছিয়ে এখন মুছে টুছে সব রেখে দিচ্ছি টিপটপ করে। আর ভালোও লাগে এইভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চারদিকটা। তবে যদি এরকম সবসময় ভালো থাকতো, মানে সাজানো গোছানো থাকতো, আরও ভালো লাগতো। তো ওইটা কিছু সময়ের জন্য, আবার আমার ছেলে ওর পেছনে কিছু একটা করবে, আমাকে আবার সেগুলো গোছাতে হয়। তো এদিকে জানো তো, হ্যাঁ এটা আবার দুবার করলাম, একবার তো করেছিলাম জল কম হয়ে গেছিলো, আবার একবার জল দিয়েছি। এদিকে ছেলের প্রচুর খিদে পাচ্ছে, যেহেতু ব্রাশটা অনেক আগে হয়ে গেছিলো, তো আর কিছু করলাম না, জলটা বেশি আর করলাম না, ওই নাবিয়ে ওকে দিয়ে দিয়েছি। আর আমাদেরটা খোলা রেখেছি, হয়তো মানে বসে যাবে। তারপরে জানো চলে এসেছিলাম দুপুরে রান্না বান্না, আবার মানে চালটা একটু ভালো করে ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর বাইরে ওয়েদারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। যেহেতু হাঁড়িতে ভাতটা বসাবো, তাই জলটা মানে ওখানে দিয়ে এসেছি, একটু মানে ফুটে যাক, তারপরে চালটা পরে দিয়ে দেবো। অনেকটা সময় লাগে হাঁড়িতে রান্না করতে। তো ওদিকে দেখো চালও দিয়ে এসেছিলাম, আর ভাতও কিন্তু এদিকে ফুটে গেছে। আর এদিকে সবজি টবজি কেটে টেটে নিয়ে চলে এলাম। এই যে দেখো মানে কুদটি কুটেছি আর মানে ভাজবো, আর পটলগুলো ছিল পেকে গেছে, ওইগুলো ফেলে না দিয়েও যেহেতু পয়সার জিনিস এগুলো, তো এটাও কেটে নিয়েছি। আর আমার ভালো লাগে একটু বেশি করে তেলে ভাজতে হয় পাকা পটলগুলো যেহেতু। তো চলো এই দুটো ভাজা হচ্ছে, আর বাকি রান্নাগুলো মানে করে নিয়েছি, নিয়ে সোজা চলে গেছিলাম স্নান করতে তোমাদের সঙ্গে আর সেটা শেয়ার করিনি, কারণ এমনিতেই অনেক বড় ব্লগ হয়ে যায়, আর এডিট করার সময় অনেক কেটে বাদ দিতে হয় জানো তো। তো সকাল ওই যে 6টা থেকে একেবারে আমার মানে সন্ধ্যে রুটিনটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে ঠিক করে রেখেছি। তো ওই যে দেখো কি সুন্দর লাগছে এই যে ফুলটা, আমার মনে হয় বারবার ধরে তোমাদেরকে দেখাই, কিন্তু সেভাবে হয়তো আসছে না, আমার যেহেতু ফোনটা অনেকটাই কমা। তারপরে জানো ওই যে চলে এসেছিলাম মানে পুজো টুজো করে খাওয়া দাওয়া করতে। এদিকে
ছেলেও একটু খাওয়া নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলো। আর এদিকে দেখো খেয়ে দিয়েও খেলতে বসেছে। আমরা কিন্তু ঘুমিয়ে গেছিলাম, তো একটু ঘুমিয়ে টুমিয়ে তারা ঘুম, শুধু ঘুম নয়, ভিডিও এডিট করেছি, অনেক বন্ধুর ভিডিও দেখেছি। যাই হোক, এখন তোমাদেরকে জানাচ্ছি গুড আফটারনুন। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা পাশে ছিলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর বেশি ভালো লাগলে আমার পরিবারের সদস্য হয়ে থেকে যাওয়ার অনেক অনেক অনুরোধ থাকলো। চলো আজকের এই যে এই পর্যন্ত তোমাদের মানে ব্লগটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হবে নতুন আরও একটি সকালে, ততক্ষণ সকলে খুব ভালো থেকো।